বন্ধুরা, আপনাদের জন্য রইল কয়েকটি মজার ধাঁধা। প্রতিটি ধাঁধার জন্য থাকবে 5 সেকেন্ড সময়। চলুন তাহলে শুরু করি। নাম্বার 1, হাত নেই পা নেই তবু সে ড্রাইভার, বলুন তো কে? সঠিক উত্তর হবে স্ক্রু ড্রাইভার। নাম্বার 2, কি এমন জিনিস যা প্রতিদিন আসে কিন্তু কখনো এসে পৌঁছায় না, বলুন তো কি? সঠিক উত্তর হবে আগামীকাল। পরের প্রশ্ন, সবাই আমাকে দেখে কিন্তু আমি কাউকে দেখি না, বলুন তো কি? সঠিক উত্তর হবে আয়না। 3 নম্বর প্রশ্ন, ডানা নেই উড়তে পারি, চোখ নেই কাঁদতে পারি, বলুন তো কি? সঠিক উত্তর হবে মেঘ। 4 নম্বর প্রশ্ন, কোন জিনিস ভিজলে আরও শক্ত হয়, বলুন তো কি? সঠিক উত্তর হবে সিমেন্ট। শেষ প্রশ্ন, বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজল না, বলুন তো কিভাবে? সঠিক উত্তর হবে বৃষ্টি একজন মেয়ের নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।